বন্ধুগণ, চীন সেই দেশগুলির মধ্যে একটি অন্যতম যেখানে ধর্ম নিয়ে বেশি মাতামাতি করলে সরকার বলে মারবো এখানে,
লাশ পড়বে শ্মশানে।
তো বন্ধু, আজ এই ভিডিওতে আমরা চীন সম্পর্কে এমন কয়েকটি তথ্য পরিবেশন করব যা শুনলে আপনি অবাক হবেন। নাম্বার ওয়ান, সরকারি অনুমতি ছাড়া চীনে ধর্ম প্রচার বেআইনি। চীনে শুধুমাত্র সরকার অনুমোদিত ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মপ্রচার করতে পারে। যে কেউ অনুমতি ছাড়া ধর্মপ্রচার করলে সেটা বেআইনি হিসেবে গণ্য হয় এবং কারাদণ্ড, জরিমানা বা পুনর্শিক্ষা শিবিরে তাকে পাঠানো হতে পারে। নাম্বার টু, মাত্র পাঁচটি ধর্মকে সরকার স্বীকৃতি দেয়। বৌদ্ধ ধর্ম, তাও ধর্ম, ইসলাম ধর্ম, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ধর্ম এবং ক্যাথলিক খ্রিস্টান ধর্ম। অন্য ধর্ম বা মতামত কিংবা ঘরোয়া চর্চা ওগুলো বেআইনি এবং বিদেশি প্রভাব হিসেবে দমন করা হয়। আপনি ঘরে লুকিয়ে যত খুশি ধর্মচর্চা করতে পারেন, কিন্তু যদি ধরা পড়ে যান তাহলে উত্তম মধ্যম। নাম্বার থ্রি, সোশ্যাল মিডিয়ায় বা অনলাইন মাধ্যমে ধর্ম প্রচার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। চীন দেশে অনলাইনে ধর্মীয় ভিডিও, লাইভ স্ট্রিমিং, পডকাস্ট কিংবা ধর্মীয় বই বিক্রি পর্যন্ত নিষিদ্ধ। কোরআন কিংবা বাইবেলের মতো বইগুলো যদি ডিজিটাল মাধ্যমে কোনোভাবে কেউ শেয়ার করে তাহলে তার শাস্তির ব্যবস্থা আছে। নাম্বার ফোর, ধর্মগ্রন্থগুলোর পুনর্লিখন পরিকল্পনা। আমরা যেখানে ধরে নিয়ে বসে আছি যে ধর্মগ্রন্থ আজ থেকে হাজার বছর আগে যা লেখা হয়েছিল তা একেবারে উৎকৃষ্ট, এখনও পর্যন্ত তার চেয়ে উৎকৃষ্ট কিছু হতে পারে না, সেখানে চীন বলছে না, এই বস্তা পচা নিয়ম আমাদের এই দেশে চলবে না। চীন সরকার দুই হাজার উনিশ সালে ঘোষণা করে যে বাইবেল, কোরআন সহ অন্যান্য ধর্মীয় বই চীনা সমাজতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে পুনর্লিখন করতে হবে। অর্থাৎ কোনো বর্ণনা বা কোনো বক্তব্য যা সরকারের দৃষ্টিতে রাজনৈতিকভাবে হুমকি কিংবা মধ্যযুগীয় মনে হয় তা বাদ দেওয়া হবে কিংবা পরিবর্তন করা হবে। অর্থাৎ সহজ ভাষায় চীন দেশের ধর্মীয় বই বিজ্ঞানের বইয়ের মতো আপডেট হবে। সরকার যদি ধর্মের বইতে কোনো রকম লেখাকে বা বক্তব্যকে ভুল বলে মনে করে তাহলে সেটা সে কেটে বাদ দিতে পারে কিংবা পরিবর্তন করতে পারে। নাম্বার ফাইভ, আঠেরো বছরের কম বয়সী ছেলে মেয়েদের জন্য ধর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এদেশে একটা বাচ্চা জন্মালেই বলে ওঠে।
রাধে রাধে।
চীন দেশের নিয়ম অনুযায়ী আঠেরো বছরের নিচে কেউ ধর্মীয় শিক্ষালাভ করতে কিংবা উপাসনালয়ে অংশগ্রহণ করতে পারবে না। মসজিদ, চার্চ কিংবা মঠে শিশু কিশোরদের উপস্থিতি একেবারে অবৈধ, ধরা পড়লে শাস্তি আছে। নাম্বার সিক্স, উইঘুর মুসলিম ও রি এডুকেশন ক্যাম্প। চীনের শিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলমানদের উপর কড়া নজরদারি চলছে। বিনা অনুমতিতে যারা ধর্মচর্চা করে তাদের বন্দী করা হচ্ছে। চীনা সরকারের অনুমতি না নিয়ে যারা মসজিদ গড়ছে সেই মসজিদ ধ্বংস করা হচ্ছে। রোজা রাখায় বাধা, এমনকি কোরআন রাখলে পর্যন্ত যদি ধরা পড়ে সে, তাহলে তার জেল হবে। নাম্বার সেভেন, ঘরোয়া ধর্মচর্চা ও গোপন উপাসনায় শাস্তি। সরকারের অনুমতি ছাড়া ছোট ছোট খ্রিস্টান কমিউনিটি গড়ে ওঠে ঘরোয়া ধর্মচর্চা করায় সরকার সেগুলোকে কঠোরভাবে দমন করছে, নিয়ম মতো রীতিমতো তল্লাশি চালিয়ে ধ্বংস করছে এবং তাদের ধর্মীয় নেতাদের জেলে পাঠাচ্ছে। যদি আপনি চীন দেশে ধর্ম বিষয়ে বেশি সক্রিয়তা দেখান তাহলে সরকার বলছে
हम तुम्हें मारेंगे और जरूर मारेंगे।
কমেন্টে আপনার মূল্যবান মতামত দিয়ে অবশ্যই পাশে থাকবেন।